সৌদি আরবের সকল প্রবাসী ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে যারা রিয়াদ ও রিয়াদের পার্শ্ববর্তী এলাকায় বসবাস করেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। রিয়াদ অঞ্চলে বসবাসকারী সৌদি প্রবাসীদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে বর্তমানে ডেলিভারি স্লিপে উল্লেখিত তারিখ মোতাবেক বাংলাদেশ দূতাবাস রিয়াদ হতে পাসপোর্ট সরবরাহ করা সম্ভব হচ্ছে। যারা বিগত সময়ে দূতাবাসে এসে পাসপোর্ট পাননি তাদেরকে দূতাবাস হতে পাসপোর্ট সংগ্রহ করার জন্য বিনীত অনুরোধ করা হইল। আপনাদের সহযোগিতার জন্য ধন্যবাদ। বিনীত বাংলাদেশ দূতাবাস, রিয়াদ, সৌদি আরব। প্রবাসী ভাইরা, আপনাদের সকলে হয়তো মনে আছে বেশ কয়েক মাস যাবৎ আমাদের প্রবাসীদের পাসপোর্টে ঝামেলা হচ্ছিল। বাংলাদেশে পাসপোর্ট মেশিনে প্রিন্টিংয়ের সমস্যার কারণে পাসপোর্ট পেতে 3 থেকে 4 মাস এমনকি 6 মাস পর্যন্ত দেরিতে পাসপোর্ট হাতে পেয়েছে আমাদের প্রবাসী ভাইরা। এজন্য আমাদের প্রবাসী ভাইরা অনেক কষ্ট সহ্য করেছে এবং অনেককে আমরা দেখতে পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যম এমনকি সরকার বরাবর চিঠি দিয়ে এ সমস্যা সমাধানের জন্য কথা বলেছে এবং তারই পরিপ্রেক্ষিতে দূতাবাস হতে আমাদের এরকম একটি সুখবর আসলো। তাই পুরো সৌদি আরবে যত প্রবাসী আছে সকলের এই সমস্যার সমাধান হয়ে যাবে সেটি আমরা আশা করছি। বর্তমানে শুধুমাত্র রিয়াদ থেকে এই সমস্যাটার সমাধান হয়ে গিয়েছে। খুব শীঘ্রই জেদ্দা কনসুলেট থেকে এই সমস্যার সমাধান হয়ে যাবে এবং জেদ্দাতে আমাদের যে সকল প্রবাসী ভাইরা পাসপোর্ট রিনিউ করতে দিয়েছেন তাদের পাসপোর্টও খুব দ্রুত হাতে পেয়ে যাবেন বলে আশা করা যাচ্ছে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তাই সকল প্রবাসী ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করুন। হয়তো অনেক প্রবাসী ভাই আছে যে রিয়াদে পাসপোর্ট রিনিউ করতে দিচ্ছে এবং অপেক্ষায় আছে। আপনার একটি শেয়ারের ফলে প্রবাসী ভাইটি তার পাসপোর্টের খবর জানতে পারবে। তাই ভিডিওটি অবশ্যই সবার সাথে শেয়ার করুন। আর সৌদি আরবের সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট সবার আগে পেতে TGN 24 এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব আইকনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।